রাতে ঘুমানোর পূর্বে আল্লাহর দুটি নাম পড়ে ঘুমিয়ে যান, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার যে মনের আশাগুলো আছে, আপনার যে চাওয়াগুলো আছে, আপনার যে চাহিদা আছে, আপনি যেটা চাচ্ছেন আল্লাহর কাছে, সেটা আল্লাহ পাক দিয়ে দিবেন, খুশি হবেন আল্লাহ পাক। আল্লাহ পাক আপনার প্রতি খুশি হবেন, খুশি হয়ে আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবেন। আল্লাহর দুটি মাত্র নাম, ঘুমানোর আগে এই দুইটা মাত্র নাম পড়বেন। আমাদের সম্পদের প্রয়োজন আছে, অর্থের প্রয়োজন আছে, টাকা পয়সার প্রয়োজন আছে। মুসলমান গরিব হইলে তো মুসলমানের কাজ ঠিকমতো করা যাবে না। আপনি হজ করবেন, হজ করার জন্য আপনার তো টাকা লাগবে। অনেকেই বলে যে ভাই টাকার লেকচার, টাকা দিয়ে মানুষ কি করবে, দরকার তো হচ্ছে জান্নাত, সর্বোচ্চ সাফল্য। এটা হচ্ছে সর্বোচ্চ সাফল্য, আল্লাহ পাক নিজেই বলেছেন সর্বোচ্চ সাফল্য হচ্ছে জান্নাত। যে জান্নাতে যেতে পারলো সে সর্বোচ্চ সফলতা অর্জন করলো। তো ওই জিনিসটা দরকার আমাদের। তো ওই সর্বোচ্চ সফলতা অর্জন করার জন্যই টাকা দরকার। কারণ টাকা না হইলে আপনি হজ করতে পারবেন না, টাকা না হইলে আপনি দান করতে পারবেন না, এটা একটা ইবাদত। টাকা না হইলে আপনি জাকাত দিতে পারবেন না, সেটাও একটা ইবাদত। টাকা না হইলে আপনি কুরবানি করতে পারবেন না, গরু, খাসি, মহিষ, উট, এটাও ইবাদত। তার মানে এই মুসলমানরা ধনী থাকবে, গরিব থাকবে না। মুসলমানদের জন্য ধনী হওয়ার বাধ্যতামূলক, আবশ্যক। কারণ ধনী না হলে আপনি তো এই আমলগুলো করতে পারতেছেন না, এই ইবাদতগুলো করতে পারতেছেন না। আর যারা আপনারা গরিব আছেন, অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করেন যে আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ পাক দিবে, আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ পাক ফিরিয়ে দিবেন না। এই বিশ্বাসটা অন্তরে ধারণ করুন এবং আল্লাহর কাছে চান। রাতের ঘুমানোর পূর্বে আল্লাহর দুটি নাম পড়তে পড়তে ঘুমিয়ে যান, ইনশাআল্লাহ তাআলা আপনার সফলতা চলে আসবে, আপনার অর্থ সম্পদ, বাড়ি গাড়ি সব কিছু চলে আসবে। এই নাম দুটি আছে হচ্ছে সূরা ইখলাসের ভিতরে। এমনিতেই সূরা ইখলাস যদি আপনি পাঠ করেন তাহলে আপনি পয়সাওয়ালা হয়ে যাবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বলল যে আল্লাহ নবী, আমি বিপদে আছি। তা আল্লাহ নবী ছোট্ট একটি ওষুধ দিলেন, সেটা হচ্ছে কি সূরা ইখলাস। যে বাড়ি যাও, যখনই বাড়িতে ঘরে প্রবেশ করবে বিসমিল্লাহ বলে সূরা ইখলাস পাঠ করবে। আর ইখলাসের ভিতরে দুটি নাম আছে, নাম দুটি হচ্ছে আল্লাহুস সামাদ। এখানে আল্লাহ একটি নাম, সামাদ একটি নাম। আপনি দুইটা নাম একসঙ্গে পড়বেন, আল্লাহুস সামাদ। রাতে ঘুমানোর পূর্বে বিছানায় শুয়ে আছেন, শুয়ে শুয়ে আপনি পড়তে থাকেন আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। মাঝে মধ্যে সম্পূর্ণ সূরাটাও পড়বেন ঘুম না আসলে। তবে সূরা পড়ার আগে অবশ্যই বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
অত্যন্ত ছোট্ট একটি, একবারে ছোট একটি সূরা এবং সুন্দর চমৎকার, পড়তে ভালো লাগে, শুনতেও ভালো লাগে। আমার কণ্ঠ ভালো না, তাই আপনাদের কাছ থেকে হয়তো আমার কণ্ঠটা ভালো লাগতে নাও পারে, কিন্তু আমার কাছে ভালো লাগে। আমার কাছে, আমি যখন পড়ি আমার কাছে খুব ভালো লাগে এবং আমার কণ্ঠ আমার কাছে শুনতে ভালো লাগে। আপনাদের লাগবে না, কারণ আমার কণ্ঠ আপনাদের পছন্দ কেন হবে, কিন্তু আমার খুব পছন্দ। তো যাই হোক, এই সূরা ইখলাস কিছু মাঝে মধ্যে সূরা ইখলাস পাঠ করবেন, আর ঘুমানোর আগ পর্যন্ত যতক্ষণ ঘুম না আসে হাতে মুখে একটাই কথা থাকবে, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এবং স্পষ্ট ভাষায়, দ্রুত পড়া যাবে না। অনেকে আল্লাহুস সামাদ আল্লাহুস সামাদ এইভাবে পড়া যাবে না, স্পষ্ট ভাষায় পড়তে হবে, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনাকে সম্পদশালী করে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।